সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পাঁচ দশ দু হাজার চব্বিশ শনিবার। আমি এখন বাউরিয়া থেকে লঞ্চে করে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি আর হুগলি নদী পারাপার হচ্ছি। আর সামনে দিয়ে চলে যাচ্ছে বজবজ থেকে যাত্রী নিয়ে লঞ্চ বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। দুটো পাশাপাশি লঞ্চ সহাবস্থান করছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, ভোরের দিকে জোয়ার ছিল। তো বন্ধুরা, আমি তোমাদের সেই লঞ্চের ছবিটা দেখাচ্ছি। বজবজ থেকে যাত্রী নিয়ে লঞ্চ চলেছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে, আর আমাদের লঞ্চ চলেছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং তারই একটা ছবি আমি দুটো লঞ্চের হুগলি নদীর মাঝ বরাবর দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সেই হুগলি নদী পারাপারের ছবিটা দেখাবার চেষ্টা করছি। দুটো লঞ্চের, আমি যে লঞ্চটা দাঁড়িয়ে আছি সেটা বজবজ ফেরিঘাটের প্রায় কাছাকাছি চলে এসছে, আর দূরে যে লঞ্চটা যাচ্ছে সেটাও প্রায় বাউরিয়া ফেরিঘাটের কাছাকাছি পৌঁছে গেছে এবং তারই একটা ছবি আমি দূর থেকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।